নমস্কার, আমি রাম। আজকের যে ভিডিওটি রয়েছে তা কিন্তু অনেকটাই স্পেশাল। আপনার হাতের মধ্যে থাকা বিবাহ রেখা এবং সন্তান রেখাকে নিয়ে আজকে পুরোপুরি তথ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করব। বিবাহ রেখা অর্থাৎ আপনার কবে বিবাহ, কেমন জীবনসঙ্গী হবে, কার সঙ্গে হবে, এর পাশাপাশি বিবাহিত জীবন কেমন যাবে, তার সঙ্গে বিবাহের দেরি অথবা বিলম্ব হলে কি করণীয়, তার পাশাপাশি বিবাহের পর দেখা যাচ্ছে যে বিচ্ছেদের কোনো সংযোগ রয়েছে কিনা বা মৃত্যুর কোনো সংযোগ রয়েছে কিনা, অথবা বিবাহের পর দেখা যাচ্ছে প্রচুর ঝগড়া ঝামেলা অশান্তি রয়েছে, এর কি কোনো প্রতিকার রয়েছে? অবশ্যই রয়েছে, জানিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি সন্তান রেখা অর্থাৎ আপনার কয়টি সন্তান হবার সম্ভাবনা রয়েছে, ছেলে হবে না মেয়ে হবে, তাদের শারীরিক অবস্থা কেমন থাকবে, সন্তানের যদি দেখা যায় যে বাধা রয়েছে আপনার হাতের মধ্যে বা আপনার নিজ লাইফের মধ্যে, সেক্ষেত্রে কি করণীয় জ্যোতিষ মতে অবশ্যই পুরোটাই আলোচনা করা হবে। তো অবশ্যই বলবো যে জাতকেরা এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমই নিত্যদিন নিত্যদিন ভিডিও পাওয়ার জন্য। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট যে বিষয়টি রয়েছে বিবাহ রেখা, এই বিবাহ রেখা কিভাবে গণনা করবেন, কেমন কি হবে, যারা বিবাহ করে ফেলেছেন তাদের জন্য দারুণ কিন্তু একটি ভিডিও, এবং যারা এখনও বিবাহ করেননি তাদের জন্য তো বলবো যে পুরোপুরি দেখা উচিত। তো চলুন শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট যে কনিষ্ঠানক রয়েছে, এর নিচে বুধ ক্ষেত্রের পাশাপাশি যে রেখাগুলো রয়েছে এই সব রেখাকেই কিন্তু বিবাহ রেখা বলা হয়ে থাকে। আমরা দেখেছি অনেক জাতকদের হাতে একটি বিবাহ রেখা রয়েছে, আবার অনেক জাতকদের হাতে কি রয়েছে একাধিক বিবাহ রেখা, একটি দুটি তিনটি এরকম একাধিক বিবাহ রেখা। এবার অ্যাট ফার্স্ট যে প্রথম কোশ্চেনটি ছিল তার উত্তরটা খোঁজা যাক, কবে আপনার বিবাহ হতে পারে। তো বিবাহ রেখা কিভাবে গণনা করবেন এইটা শেখা যাক, তারপরে বুঝতে পারবেন কবে আপনার বিবাহ হতে পারে। তো এই যে রেখাগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে সবথেকে বড় এবং ডিপ যে রেখাটি রয়েছে, দীর্ঘ যে রেখাটি রয়েছে, সেটাই কিন্তু বিবাহ রেখা ধরে নেওয়া হয়ে থাকে। যেমন এক্সাম্পল স্বরূপ এই হাতের মধ্যে দেখবেন প্রথমে ছোট ছোট বেশ কিছু রেখা, মিডিলে একটি বড় রেখা, তারপরে আবার ছোট ছোট রেখা রয়েছে। তো মধ্যের যে বড় রেখাটি রয়েছে হাইয়েস্ট এবং সবথেকে লং দৈর্ঘ্যের, সেটাই কিন্তু বিবাহ রেখা এই হাতের মধ্যে ধরে রাখা হয়ে থাকবে। তো বুঝতে পারলেন বিবাহ রেখা। এইবার চলুন যা যাক কবে বিবাহ হতে পারে। এই বিবাহ রেখা চিহ্নিত করতে পারলেন মানেই আপনি চিহ্নিত করতে পারবেন যে আপনার কবে বিবাহ হবে। এই যে টোটাল যে অংশটা রয়েছে বুধ ক্ষেত্রে যে টোটাল পার্টটি রয়েছে, এটাই কিন্তু 50 বছর ধরে আগানো উচিত। মেয়েদের ক্ষেত্রে একটু কম, ছেলেদের ক্ষেত্রে 50। তো মেয়েদের ক্ষেত্রে একটু 2-4 বছর কম ধরে নেবেন তাহলেই যথেষ্ট, কিন্তু ছেলেদের ক্ষেত্রে কি বললাম 50 বছর 50 বছরই ধরে নেবেন। তো চলুন আলোচনা করা যাক। তো অ্যাট ফার্স্ট যদি দেখা যায় এই যেটার অর্ধেকটা আমি কাউন্ট করলাম, এটাকে ধরে নেন যে 25 বছর, তো এইটা 0, এটা 25, এটা কি হচ্ছে 50 বছর। তো যদি দেখা যায় এই মিডিলের আশেপাশে আপনার কি বিবাহ রেখা রয়েছে, তো ইজিলি আপনি কাউন্ট করতে পারবেন, ইজিলি আপনি বুঝতে পারবেন যে 25-এর আশেপাশে আপনার বিবাহ হতে চলেছে।
যদি মিডিলের আগে বা পূর্বে বিবাহ রেখা উদয় হয়েছে ঠিক এমনভাবে, তো অবশ্যই বলবো এটা 20, 22 এইসব বয়সকে কিন্তু ইন্ডিকেট করে থাকে। আর যদি দেখা যায় যে মিডিলকে ক্রস করে পার হয়ে গেছে, কিছুটা পার হয়েছে ঠিক এমনভাবে, তো অবশ্যই বলা চলে 27, 28 বা 30-এর আশেপাশে তার বিবাহ। আপনি দেখলেই বুঝতে পারবেন, শুধু এইটুকুনি বুঝে রাখবেন, এটাকে কিন্তু 50 বছর ধরে আগানোটা উচিত। এর পাশাপাশি যদি দেখা যায় অতি কনিষ্ঠানকের একদম গোড়ার দিকে মোটামুটি বিবাহ রেখা উদয় হয়েছে, তো এই সব জাতকদের বিবাহ কিন্তু অতি লেট করে হতে দেখা যায়, যেমন কি 35, 40 এগুলো বয়সের মধ্যে অনেক জাতকদের কিন্তু হতে দেখা গেছে। তো সেই বিষয়গুলো ওদের কিন্তু বিবাহ রেখা বা বিবাহ যে সংযোগ রয়েছে সেটা কিন্তু অনেকটা লেটে রয়েছে, সেই জন্যই এমনটা অবশ্যই বলবো। এর পাশাপাশি তো আপনি বুঝতে পারলেন যে আপনার কবে বিবাহ হতে চলেছে বা কবে বিবাহ হয়েছে। এইবার নেক্সট যে কোশ্চেন রয়েছে, কেমন জীবনসঙ্গী হতে পারে অথবা কার সঙ্গে হতে চলেছে, তো চলুন এইসবের উত্তরগুলো খোঁজা যাক। তো যদি দেখা যায় আপনার বিবাহ রেখা বেশ লম্বাটে প্রকৃতির রয়েছে, ঠিক দেখতে পাচ্ছেন এই রকম। এর পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্র অতি সুন্দর, অর্থাৎ কি এখানে ক্রস সাইন বা চতুর্ভুজ সাইন বা সুন্দর সুন্দর রেখা রয়েছে, সে ত্রিভুজ হোক চতুর্ভুজ হোক যা খুশি হোক না কেন রয়েছে। তো অবশ্যই বলবো সেই জাতকের ভালো জায়গাতে বিবাহ হওয়ার প্রবণতা রয়েছে। সে কিন্তু আকর্ষণীয়তা বলতে গেলে তার যে লাইফ পার্টনার হতে চলেছে সে কিন্তু অনেকটাই আকর্ষণীয় হতে দেখা যাবে। এর পাশাপাশি অনেকটা সুদর্শনীয় হতে দেখা যেতে পারে, অনেকটা জ্ঞানী হওয়ার প্রবণতা 100-এ 100% হতে দেখা যায়। তো অবশ্যই বলবো যাদের বৃহস্পতি ক্ষেত্র ভালো, বিবাহ রেখা সুন্দর রয়েছে, তাদের কিন্তু সুন্দর বা সুদর্শনীয় বা আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে কিন্তু বিবাহ হওয়ার প্রবণতা 100-এ 100% হতে দেখা যায়। এর পাশাপাশি তাহলে বুঝতে পেরেছেন যে কেমন জীবনসঙ্গী হতে পারে। যদি দেখা যায় ঠিক তার উল্টো, যে বিবাহ রেখা অতি ছোট রয়েছে, তার পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্রে খুব একটা ভালো জায়গায় নেই, তো অবশ্যই বলবো তাদের যে লাইফ পার্টনার বা জীবনসঙ্গী হয় তারা কিন্তু খুব একটা তাদের থেকেও সুদর্শনীয়, তাদের থেকেও স্মার্ট বা তাদের থেকেও আরও দেখা যায় যে জ্ঞানী, সেরকমটা হতে দেখা যায় না, মোটেও হতে দেখা যায় না। বুঝতে পেরেছেন তাহলে? তো কীরকম বিবাহ রেখা হলে কীরকম কী, এর পাশাপাশি কার সঙ্গে হবে, কার সঙ্গে হবে বলতে গেলে কি আপনার বিবাহ কি আপনার প্রেমিকের সঙ্গে হবে বা প্রেমিকার সঙ্গে হবে, বলতে গেলে আপনার জীবনসঙ্গী কে হতে পারে। তো আপনার কি দেখাশোনা করে বিবাহ না লাভ ম্যারেজের মাধ্যমে বিবাহ? তো চলুন এটাও আলোচনা করা যাক। যদি দেখা যায় আপনার বৃহস্পতি ক্ষেত্র খুব ভালো রয়েছে, ক্রস সাইন, চতুর্ভুজ সাইন বা আদার্স কোনো সাইন, এটা কিন্তু লাভ ম্যারেজের একটি সংকেত। অথবা হৃদয় রেখা চলে গেছে কি বৃহস্পতি ক্ষেত্রে, তো এটাও কিন্তু, বা দুই শাখায় রূপ নিয়েছে, এটাও কিন্তু লাভ ম্যারেজের একটা সংকেত দিয়ে থাকে। এর পাশাপাশি যদি দেখা যায় আপনার কি বিবাহ রেখা ডবল ডবল উঠে গেছে ঠিক এমনভাবে, এটাও কিন্তু লাভ ম্যারেজের একটা সংকেত দিয়ে থাকে। আরও বিশেষ কিছু সংকেত রয়েছে যেটা লাভ ম্যারেজের হতে দেখা যায়। তো এর পাশাপাশি আরও বিশেষ কিছু কন্ডিশনও দেখা দরকার। তো স্বল্পের মধ্য দিয়ে কিন্তু বলাটা উচিত, বেশি বললে তো দেখা যাবে এই ভিডিওটি অতি বড় হয়ে যাবে, সেই দরুন।
অল্পের উপর দিয়ে কিন্তু বোঝানো হচ্ছে। তো যদি দেখা যায় আপনার কি বললাম, যে কটা বিষয় বললাম সে কটার মধ্যে একটিও রয়েছে, আপনার লাভ ম্যারেজ হবার প্রবণতা বেশি থাকবে এবং যার সঙ্গে প্রেম করছেন বা আগামীতে যার সঙ্গে প্রেম আবদ্ধ হবেন তার সঙ্গে বিবাহ হবার প্রবণতা কিন্তু 100% বলা চলে। তবে শুধু যে এই সাইনগুলো দেখা প্রয়োজন তা না, এর পাশাপাশি আরও দু একটি সাইন বা আরও দু একটি বিষয় দেখাটা কিন্তু দরকার। যেমন কি আপনার হৃদয় রেখা, মস্তিষ্ক কি বলছে, আপনি কেমন কি সূচিত করছে, সমস্ত কিছু বিষয় দেখেই কিন্তু বলাটা উচিত তার লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে। তো অবশ্যই যদি কার সঙ্গে বিবাহ হতে পারে এইটি যদি বলা হয় তো অবশ্যই বলব লাভ ম্যারেজের ক্ষেত্রে এইসব গুণ থাকা দরকার, এর সঙ্গে আরও বিশেষ কিছু গুণ থাকা অবশ্যই দরকার। নেক্সট বিষয়, আপনার এখানে নেক্সট আলোচনার যে বিষয় রয়েছে, বিবাহিত জীবন কেমন যাবে, সেটি ভালো না খারাপ, তো অবশ্যই আলোচনা করা যাবে। অনেক জাতকদের দেখা গেছে কি বলুন তো, তো তার আগের পার্টটিকে নিয়ে আলোচনা করা যাক। বিবাহ রেখার এই যে বিবাহ রেখা, ওটি দ্বীপ যে রেখা, তার আগে দু একটি ছোট ছোট রেখা উদয় হতে আপনার হাতের মধ্যেও রয়েছে কি না, যদি থাকে তো অবশ্যই বলবে এটা ডিপ রিলেশনকে অবশ্যই সূচিত করছে বা রিলেশনকে বা বিবাহ ভগ্নের যোগকে কিন্তু প্রকাশ করে থাকছে। আপনার দেখা যাবে যদি পূর্বে রেখা থাকে তো সেটা বিবাহ ভগ্নের প্রবণতা অথবা কি বুঝিয়ে রাখছে, ডিপ রিলেশনকে বুঝিয়ে রাখছে, যেটা কি আপনার পার হয়ে গেছে বা এক কথায় পার হতে চলেছে বা সেই জায়গাতে আসছে না, আপনার বয়স অনুসারে সেটা কিন্তু বলাটা সম্ভব হয়ে উঠবে। তাহলে বুঝতে পেরেছেন, বিবাহ রেখার পূর্বে সবথেকে ডিপ রেখার পূর্বে যদি কোনো রেখা উঠতে দেখা যায় সেটা রিলেশন লাইন অথবা কি সম্পর্ক ভাঙ্গার একটা যোগকে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। আর যদি দেখা যায় বিবাহ রেখার পরেও আপনার কি রয়েছে, আবার বেশ কিছু রেখা উদয় হয়েছে বা এক দুটো রেখা উদয় হয়েছে, এদের জীবনের মধ্যে বিবাহ হওয়ার পরে কেউ নিজ লাইফের মধ্যে আসবার মতো প্রবণতা বা কাউকে ভালো লাগবার মতো প্রবণতা বা কাউকে ভালোবাসবার মতো প্রবণতা অবশ্যই হতে দেখা যায়, বা অবৈধ সম্পর্কের মধ্যে জড়িত হবার মতো প্রবণতা বাড়তে দেখা যায়। বাড়তে কি হবেই হবে। হয়তো আপনি এখন বুঝতে পারছেন যে হাজারো আপনি করবেন না, যাবেন না, সময়ই বলে দেবে, সময় সব কিছু ঠিক করিয়ে দেয়। তো অবশ্যই বলবো সেই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। যদি দেখা যায় কোনো জাতকের বিবাহ রেখার আশেপাশে উপরে প্লাস নিচে দু জায়গাতে একাধিক রেখা উদয় হতে ঠিক এমনভাবে তাদের বিবাহ হবার পূর্বেও রিলেশন বা প্রেমের মধ্যে আবদ্ধ থাকার মতো ব্যাপার এবং বিবাহের পর পরেও আবার কারো না কারোর সঙ্গে একটা নির্দিষ্ট বয়সের পর দেখা যায় যে কারো না কারোর সঙ্গে আবদ্ধ হবার বা আবদ্ধ হয়ে থাকবার মতো ব্যাপারটা কিন্তু সূচিত করে থাকছে। এইবার দেখা যায় কি দেখা যায় বলুন তো, যে বিবাহ রেখা কেমন কি রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু অনেক কিছুই বলাটা সম্ভব হয়ে ওঠে। তো যদি দেখা যায় এই বিবাহ রেখা যে রেখাটি রয়েছে এটি কি ওটি ভালো অবস্থায় রয়েছে, বেশ লম্বাটে রয়েছে, এরা জীবনসঙ্গী খুব ভালো পেতে দেখা যায়।
শুধু আবারও একটি বিষয় অবশ্যই বলে রাখাটা উচিত, শুধু যে ছেলে অথবা মেয়ের হাতটা দেখা হবে তা কিন্তু না, দুজনের মধ্যে দুজনেরই, স্বামী অথবা স্ত্রী দুজনের মধ্যে দুজনেরই কিন্তু হাতটা দেখা প্রয়োজন বিবাহ হলে। না বিবাহ হলে একজনের হাত দেখলেই যথেষ্ট, আর বিবাহিত লাইফের মধ্যে পড়লে দুজনের হাতটাই কিন্তু দেখা দরকার, ঠিক আছে? তো যদি দেখা যায় ছেলে অথবা মেয়ের, ছেলের ক্ষেত্রে ডান হাত, মেয়ের ক্ষেত্রে বাম হাত দেখা প্রয়োজন এই ক্ষেত্রে। তো যদি দেখা যায় ছেলেদের ক্ষেত্রে হোক বা মেয়েদের ক্ষেত্রেই হোক না কেন, এই বিবাহ রেখা ঠিক একদম হৃদয় রেখাতে টাচ করে ফেলেছে, বড় রেখাটি হৃদয় রেখার দিকে টাচ করে ফেলেছে, তাদের দেখা যায় যে জীবনসঙ্গী রয়েছে অল্প বয়সে মৃত্যুযোগ বা তার পূর্বে তার জীবনসঙ্গীর মৃত্যুযোগ হতে দেখা যায়। অথবা যে বিষয়টি রয়েছে যে ডিপ সম্পর্ক, সেই বয়সের মধ্যে থাকা ডিপ সম্পর্ক বা বিবাহ বিচ্ছেদের মতো ঘটনাও ঘটতে দেখা গেছে। তো দুটোর মধ্যে একটি অবশ্যই বলবো, হতে পারে মৃত্যু অথবা হতে পারে বিচ্ছেদ, দুয়ের মধ্যে একটি 100-এ 100% হতে দেখা যায়। আর যদি দেখা যায় এই বিবাহ রেখা একদম উপরের দিকে উঠে গেছে, ঠিক কনিষ্ঠ নখের দিকে, এটাও কিন্তু খুব একটা ভালো সূচিত করে না। তাদের মধ্যে ঝগড়া প্রচুর বাড়ে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব প্রচুর বাড়ে, ঝগড়া, অশান্তি, দ্বন্দ্ব, ঝামেলা, বিচ্ছেদের প্রবণতা, দূরত্ব থাকবার বা দুজন দুজনকে ঠিকঠাক বুঝছে না, এই রকমের যে প্রবণতা সেটা কিন্তু অনেক গুণ বাড়তে দেখা যায়। তো বিবাহ রেখা যদি অনেকটা আপে বা উপরের দিকে ওঠে তাতেও কিন্তু ক্ষতি। আবার দেখা যায় অনেক জাতকদের এই বিবাহ রেখা ডবল শাখায় বিভক্তি হয়ে যেতে, ঠিক এমন রকম এই রকম ধরনের যে বিবাহ রেখা রয়েছে এটাও কিন্তু বিচ্ছেদের একটা ইঙ্গিত দিয়ে থাকে। কেমন কি অবশ্যই বলছি। তো এই রকম জাতকদেরও সে 1 বছর পরে হোক 10 বছর পরে হোক বিচ্ছেদের প্রবণতা বাড়তে দেখা যাবেই যাবে প্রচুর। দুজনের মধ্যে প্রথম প্রথম ঠিকঠাক থাকবে, কারণ প্রথম প্রথম সরল রেখাটি রয়েছে, সেহেতু প্রথম প্রথম ঠিকঠাক থাকবে সেই রেখাটির গুণ, এবং পরবর্তী সময়ের মধ্যে যেহেতু দুই শাখায় বিভক্ত হয়ে গেছে, দুজন দুই মাইন্ডের হতে দেখা যাবে, স্বামী এবং স্ত্রী দুই মাইন্ডের হতে দেখা যাবে, তখন দুজন দুজনের থেকে দূরত্ব আসবার বা দূরত্ব মেনটেন করার ব্যবস্থা করতে দেখা যায়। তো ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, দুই ফ্যামিলির মধ্যে সমস্যা বাড়তে অবশ্যই দেখা যায়, বিচ্ছেদের প্রবণতা এদের মধ্যে প্রচুর পরিমাণে বাড়তে দেখা যায়। তো অবশ্যই বলো দুই শাখায় বিভক্তি হওয়াটাও খুব একটা শুভ না। এবং অনেক জাতকদের কি দেখা গেছে বলুন তো, প্রথম প্রথমই দুই শাখায় বিভক্ত হয়ে গেছে, এই যে দুই শাখায় বিভক্তি হয়ে এক শাখায় চলে এসেছে, তাদের প্রথম অবস্থায় দুজন দুজনকে বুঝতে পারে না। বিবাহ পড়বার পরপর দেখা যায় 2-4 বছর প্রথম প্রথম অবস্থায় দুজনের মধ্যে ঝগড়া, দণ্ড, অশান্তি বা গণ্ডগোল এগুলোর মধ্যে জড়িত থাকতে প্রথম প্রথম ইস্যুর সম্মুখীন হতে, কিন্তু পরবর্তী সময়ের মধ্যে দুজন এক লাইনে চলতে দেখা যায়। এক লাইনে বলতে গেলে পরবর্তী সময়ের মধ্যে দুজনেই লাইফ খুব সুন্দর অতিবাহিত হতে দেখা যায়। আবার অবশ্যই বলবো, শুধু যে আপনি আপনার হাতটি দেখছেন তাতে কিন্তু এটি কখনোই প্রকাশ পায় না, দুজনের মধ্যে দুজনেরই হাতটা দেখা দরকার। যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার নিজের হাত দেখুন, আর যদি বিবাহিত জীবনের মধ্যে পড়ে গেছেন তাহলে দুজনেরই, স্বামী অথবা স্ত্রী, দুজনেরই হাতটা কিন্তু দেখা প্রয়োজন। আরেকটি বিষয় তো অবশ্যই বলবো, যে জাতকরা এখনও আমার এই ভিডিওটি দেখেননি, উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি কিন্তু দেখে আসতে পারেন। অনেকটাই কিন্তু আপনাদের জন্যই তৈরি হয়েছে, অনেকটাই কিন্তু বেটার, একবার তো দেখে আসুন। নেক্সট, আবার বিবাহ রেখায় কী দেখা যায় বলুন তো, যে ভগ্ন ভগ্ন অবস্থায় আপনার হাতের মধ্যে এরকম নেই তো যে ভগ্ন ভগ্ন অবস্থায় বিবাহ রেখা রয়েছে, এই রকম জাতকদের বিবাহ লাইফও তাই হয়। প্রথম প্রথম 2-4 বছর ঠিক থাকছে, পরে এমন গণ্ডগোল হয়, এমন ঝগড়া হয় বলবার মতো না। আবার 2-1 বছর ঠিক থাকছে, আবার এমন ঝগড়া এমন গণ্ডগোল, এদের গোটা লাইফ মিলে ঝগড়া দণ্ড অশান্তি এগুলো নিয়ে কিন্তু চলে যায়। অবশ্যই বলবো এদেরও লাইফটা খুব একটা বেটার বলে মনে করা হয় না। যদি দেখা যায় আপনার বিবাহ রেখা একদম সরল রয়েছে, লম্বাটে রয়েছে, এই ধরনের বিবাহ রেখা অতি ভালো। এই ধরনের যদি বিবাহ রেখা থাকতে দেখা যায় তো আপনি ভাবতে পারেন আপনি যে জীবনসঙ্গী পেয়েছেন তা অনেকটাই বেটার, বা পেতে চলেছেন তা কিন্তু অনেকটাই বেটার। তাদের সঙ্গে প্রথম প্রথম একটু ইস্যু আসে, প্রত্যেকের লাইফের মধ্যেই আসে, কিন্তু পরবর্তী সময় খুব সুন্দর অতিবাহিত হতে দেখা যায়, খুব সুন্দর। এরা মোটামুটি দুজন দুজনকে বোঝে, দুজন দুজনকে মান্যতা দেয়, দুজন দুজনের কথা শোনে, খুব একটা ঝগড়া গণ্ডগোল অশান্তি এদের লাইফের মধ্যে ঘটতে দেখা যায় না। এবং অনেক জাতকদের কি দেখা গেছে বলুন দেখি, যে এই যে বিবাহ রেখা রয়েছে ঠিকঠাক রয়েছে, কিন্তু আশেপাশে সোপ সোপ দাগ বা দাগ রয়েছে, বা এই বুধ ক্ষেত্র খারাপ রয়েছে, তিল রয়েছে, ক্রস সাইন রয়েছে, তাদের কিন্তু বিবাহের মধ্যে একটু সমস্যা আসতে দেখা যায়। সে বিবাহিত লাইফে পড়বার আগে হোক বা পরে হোক সমস্যা বাঁধবেই বাঁধবে। তাদের লাইফের মধ্যেও খুব একটা যে ভালো সূচিত করে তা না, দুজনের মধ্যে প্রচুর ইস্যু, প্রচুর ঝগড়া, প্রচুর গণ্ডগোল, প্রচুর অশান্তি অবশ্যই সূচিত করে থাকছে। এবং আবার অনেক জাতকদের কি দেখা যায় বলুন দেখি, যে এই বিবাহ রেখা সব কিছু ঠিকঠাক রয়েছে, সব দিক থেকে বেটার রয়েছে, কিন্তু এই বিবাহ রেখাকে উপর থেকে নিচ অব্দি প্রচুর রেখা কেটে গেছে, এদের লাইফের মধ্যে বিচ্ছেদের একটা প্রবণতা আসতে দেখা যায়। তবে অবশ্যই বলবো দুজনেরই হাত দেখা দরকার। যদি দেখা যায় যে স্বামীর হাতে এমনটি রয়েছে, স্ত্রীর হাতে তেমন কোনো কিছুই নেই, খুব ভালো শুভ রেখা রয়েছে, তাহলে তেমন কোনো কিছু ঘটবে না। যদি দেখা যায় দুজনের হাতের মধ্যে প্রচুর প্রচুর রেখা কেটেছে, দুই একটি রেখার কথা বলছি না, প্রচুর প্রচুর রেখা কেটেছে, তাহলে বিচ্ছেদের প্রবণতা এদের নিজ লাইফের মধ্যে বাড়তে দেখা যায়। আরেকটি বিষয়, এই বিচ্ছেদটা কখন আটকে যায়? বৃহস্পতি যখন ভালো হতে দেখা যায়, শুক্র যখন ভালো হতে দেখা যায়, এই বিচ্ছেদটা কিন্তু আটকে যেতে দেখা যায়। তো যদি দেখা যায় যে এই জিনিসগুলো বা এই বিষয়গুলো বা এই পর্বতগুলো ঠিকঠাক রয়েছে, বিচ্ছেদ কিন্তু আটকে যেতে দেখা যায়। তো আর এবং এর পাশাপাশি একটি বিষয় বলেছিলাম যে বিবাহে দেরি বা বিলম্ব হলে কি করণীয়। তো সেক্ষেত্রে আপনার দেখুন তো দেখি শনির কোনো দোষ পড়েনি তো, শনিতে তিল, শনিতে এ রেখা, শনিতে ক্রস বা আদার্স কোনো সাইন, বা শনি ক্ষেত্রে একদম খারাপ বা ডাউন অবস্থায় রয়েছে এরকম তো নেই তো। এরকম থাকলে কিন্তু তাদের বিবাহে দেরি হবেই হবে। হাজারো বিবাহ রেখা ঠিকঠাক পর্যায়ে থাক না কেন, বিবাহে দেরি হবেই। এবং শনি খুব ভালো অবস্থায় থাকলে বিবাহ আবার খুব তাড়াতাড়ি হতে দেখা যায়। তো বিবাহ রেখার পাশাপাশি শনি ক্ষেত্রেও দেখাটা প্রয়োজন, বুঝতে পেরেছেন? তো নেক্সট যদি আলোচনা করা যায়, এই দেরি বা বিলম্ব হলে কি কি করতে হবে। শনি দোষটাকে কাটানোর ব্যবস্থা করবেন, শুক্র যদি খারাপ থাকে অধিক পরিমাণে শুক্রকে ঠিকঠাক করার ব্যবস্থা করবেন, তার পাশাপাশি এই বুধ ক্ষেত্রকে ঠিকঠাক করার ব্যবস্থা করবেন।
যদি আপনার ঠিক করা হয়ে থাকে তাহলে দেখবেন যে বিবাহে তেমন দেরি আসবে না, বিলম্ব আসবে না, কোনো কিছু আসবে না। আর যদি মনে হয় আপনি দেখাবেন, উপরের দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে বাড়ি বসে কিন্তু দেখাতে পারবেন আপনি নিজের হাত থেকে, ঠিক আছে? অবশ্যই বলবো। এর পাশাপাশি তাহলে বুঝতে পেরেছেন বিবাহ রেখা কেমন কি হলে কেমন হতে দেখা যায়। মৃত্যুযোগ তাহলে কখন কখন বললাম বা বিচ্ছেদ কখন বললাম। মৃত্যুযোগ বলতে গেলে হৃদয় রেখাতে টাচ করে ফেললে সেই ক্ষেত্রে কিন্তু মৃত্যুযোগের প্রবণতা বাড়ে। অথবা যদি দেখা যায় যে আপনার এই তাতে বিচ্ছেদের প্রবণতা বাড়তে দেখা যায়। যদি দেখা যায় যে এটি ডবল শাখায় বিভক্তি হয়ে রয়েছে বিবাহ রেখাটি, তবেও কিন্তু আপনার দেখা যায় নিজ জীবনের মধ্যে বিচ্ছেদের প্রবণতা কিন্তু নিজ লাইফের মধ্যে বাড়তে দেখা যায়। এবার চলুন দেখা যাক, এইটা তো হয়েছে বুঝতে পারলাম। আবার অনেক জাতকদের দেখা যায় কি বলুন তো দেখি, এই বিবাহ রেখা একদম সিমিলার ডবল ডবল উঠে গেছে, তাদের নিজ লাইফের মধ্যে প্রেম করে বিবাহ হবার প্রবণতা অনেক গুণ কিন্তু বাড়তে দেখা যায়। অবশ্যই বলবো প্রেম করে বিবাহ হবার প্রবণতা অনেক গুণ বাড়তে দেখা যায়। নেক্সট, সন্তান রেখা। অনেক জাতকদেরই দেখা যায় যে সন্তান হয় না, তার জন্য কি করণীয়, টোটকাগুলো কি রয়েছে অবশ্যই শেষ মুহূর্তে জানিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি কয়টি সন্তান যোগ, ছেলে না মেয়ে হবে, শারীরিক অবস্থা কেমন যাবে, এই সমস্ত কিছু আলোচনা। তো চলুন আস্তে আস্তে আলোচনাগুলো করা যাক। তো সন্তান রেখা কোথায় দেখবেন? তো অনেকেই বলে যে বুক অনুসারে বা বইগুলো অনুসারে কি বলা হয় যে বিবাহ রেখার উপর যে সব রেখা রয়েছে সেই সবকে সন্তান রেখা। অনেকের হাতের মধ্যে তো নেই, তাদের কিন্তু সন্তান হয়ে যেতে দেখা যাচ্ছে, কেন তাহলে হচ্ছে? তো অবশ্যই বলবো এইটাকে কাউন্ট করে কিন্তু সঠিকভাবে বিচার বিচক্ষণ করেই কিন্তু বলাটা সম্ভব। এখানে কিন্তু একটু ইস্যু হতে দেখা যায়, তবুও আমি শেষ মুহূর্তে জানিয়ে দেবো। জ্যোতিষশাস্ত্রের বুক অনুসারে বা বই অনুসারে কিন্তু এটা মানা হয়ে থাকে, এবং আমরা বিশেষ করে কোনটাকে মানি, তো এই যে শুক্রক্ষেত্রে যে নিচ পর্যায়ে বৃদ্ধানকের যে পাশে দেখবেন যে একটি দাগ রয়েছে, তার পাশাপাশি বেশ কিছু রেখা উদয় হতে দেখা যায়, এটাই কিন্তু সন্তান রেখা হিসেবে ধরা হয়ে থাকে। তো যদি দেখা যায় এই রেখা দেখা যাচ্ছে বৃদ্ধানকের গোড়ার মোটামুটি খুব কাছে তৈরি হতে, তো এদের বিবাহ হবার খুব অল্প বা খুব তাড়াতাড়ি সন্তান যোগ আসতে দেখা যায়। আর এটা যদি দেখা যায় অনেকটাই গ্যাপ রয়েছে, তাহলে দেখা যায় দেরি করে সন্তান হবার প্রবণতা বাড়তে, যত ডিস্টেন্স হবে তত কিন্তু তাদের দেরি করে সন্তান নেবার প্রবণতা বাড়তে দেখা যায়। এর পাশাপাশি ছেলে হবে না মেয়ে হবে কি করে বুঝবেন? যদি দেখা যায় এই যে সন্তান রেখাগুলো অধিক পরিমাণে বড় ডিপ লম্বাটে রয়েছে, তাদের পুত্র সন্তান হবার প্রবণতা বাড়তে দেখা যায়। আর যদি এই সন্তান রেখাগুলো অধিক ছোট মাত্রায় রয়েছে, পাতলা প্রকৃতির রয়েছে, তো তাদের কিন্তু কন্যা সন্তানের প্রবণতা বাড়তে দেখা যায়। তো আপনি ইজিলি বুঝতে পারবেন এখানে কয়টি সন্তান রেখা রয়েছে তার উপর ভিত্তি করে। তাই বলে এখানে অজস্র রেখা রয়েছে সব রেখাকে কাউন্ট করবেন তা না, এর পাশাপাশি দেখবেন দুটি তিনটি চারটি এরকম রেখা থাকবে, তো সেই রেখাগুলো কিন্তু কাউন্ট করার ব্যবস্থা করবেন। আবার অনেক জাতকদের কি দেখা যায় বলুন তো, এই সন্তান রেখাগুলো ভগ্ন ভগ্ন অবস্থায় তাদের সেই সন্তানগুলো পূর্ণতা পেতে দেখা যায় না, হয়তো গর্ভেই মারা যায় বা কোনো দোষের মাধ্যমে মানে জন্মই নিল না, এই রিলেটেড ব্যাপারে সূচিত হতে দেখা যায়। বা সন্তান জন্ম নেবার পরে প্রথম দেখা যাচ্ছে যে এই রেখাটি এমন হয়েছে, তো সন্তান জন্ম নেবার পরে তাদের প্রথম কয়েক মাস যাওয়ার পরে বা প্রথম কিছু বছর যাওয়ার পরে তাদের মৃত্যু হয়ে গেল, ঠিক আছে, এইরকম। সন্তান রেখা যদি দেখা যায় একাধিক রেখা কেটেই গেছে, কেটেই গেছে, কেটেই গেছে, তাদের নিজ সন্তানের মধ্যে প্রচুর বাধা আছে, শরীর রিলেটেড ইস্যুর সম্মুখীন বিশেষ করে বেশি আসতে দেখা যায় প্রথম প্রথম। এবং যদি দেখা যায় সন্তান রেখা বা এই রেখাগুলো থেকে আবার একটি সাইড রেখা বেরিয়ে গেছে ঠিক এমনভাবে, তো এই রকম সাইড রেখা বেরিয়ে গেলে তাদের কিন্তু যেটাকে বলে থাকবো জড়ুয়া বা যমজ সন্তান হবার কিন্তু প্রবণতা বাড়তে দেখা যায়। এবং যাদের হাতের মধ্যে দেখা যায় যে এই সন্তান রেখা খুব একটা ভালো জায়গায় নেই, ডবল শাখায় বিভক্তি হয়েছে বা প্রচুর রেখা কেটেছে বা ভগ্নভগ্ন রয়েছে বা খুবই ছোট আকারে রয়েছে, সেগুলোকে কাউন্ট করবেন না। খুবই ভগ্ন রয়েছে, খুবই ছোট রয়েছে, সেগুলোকে কখনোই কাউন্ট করবেন না। আপনার যদি সন্তান না হতে দেখা যায়, বাধা যদি আসতে দেখা যায়, তাহলে জ্যোতিষ মতে আপনি কি করতে পারেন? তো অবশ্যই বেশ কিছু টোটকা এখন বলে দেবো, সেইগুলো একটু অ্যাপ্লাই করার ব্যবস্থা করবেন। তারও আগে আরেকটি বিষয়, যা দেখা যায় শুক্রক্ষেত্র অধিক পরিমাণে খারাপ না, তাদেরও সন্তান প্রাপ্তিতে কিন্তু বিশেষ করে বাধা আসতে দেখা যায়। তো সেক্ষেত্রে সর্বোপরি কী করণীয়? এই যে বৃহস্পতি থাকে বা বৃহস্পতি গ্রহ রয়েছে যা বা বৃহস্পতি পর্বত রয়েছে, এটি কিন্তু মজবুত করাটা উচিত। কারণ বৃহস্পতি সন্তান নৈসর্গের কারক হতে দেখা যায়, সেই জন্যই বৃহস্পতি গ্রহকে বা বৃহস্পতি পর্বতকে মজবুত করার ব্যবস্থা করেন। অনেক উপায় রয়েছে। এর পাশাপাশি যদি সম্ভব হয়ে ওঠে নাড়ুগোপালের চিত্র রাখবার ব্যবস্থা করুন, সবুজ বাঁশি লুকিয়ে রাখবার ব্যবস্থা করুন, কোথায় বালিশের নিচে। এগুলো কিন্তু বাস্তুদোষকে কাটাতে সহায়তা করে থাকে। তো অবশ্যই বলবো এইগুলোও কিন্তু অ্যাপ্লাই করলে করতে পারেন। তার পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্রকে মজবুত করুন। এর পাশাপাশি আরও একটি সন্তান রেখার বিষয়ে আলোচনা করা হয়েছিল। এই যে বিবাহ রেখার উপরে বেশ কিছু রেখা উদয় হতে দেখা যায়, এটাকে কিন্তু সন্তান লাইন বলা হয়ে থাকে। এই রেখাগুলোকেও কিন্তু সন্তান রেখা বলা হয়ে থাকে। যদি এগুলো অতি ডিপ বড় প্রকৃতির হতে দেখা যায়, তাহলেই তাদের সন্তান প্রাপ্তি হতে বা আসতে কিন্তু দেখা যায়। যদি এটি অধিক বড় রয়েছে, অনেকটা ডিপ রয়েছে, তাদের পুত্র সন্তানের যোগ আসতে দেখা যায়। আর যদি এটি অধিক পাতলার প্রকৃতির হতে দেখা যায়, তো সেক্ষেত্রে তাদের কন্যা সন্তান হবার মতো প্রবণতা বাড়তে দেখা যায়। তো অবশ্যই বলবো যে জাতকেরা চান নিজের হাতটাকে দেখিয়ে নিতে, উপরে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। বাড়ি বসে হোয়াটসঅ্যাপের দরুন আপনি কিন্তু বুকিংয়ের ফলে আপনি কিন্তু দেখাতে পারবেন। ধন্যবাদ।